মডেল এবং মেকআপ আর্টিস্টদের জন্য সুখবর, আগামী চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ দুর্গাপুরে বেনাচিতির রাজ সম্মেলনী মলে অনুষ্ঠিত হতে চলেছে মডেল এবং মেকআপ আর্টিস্টদের নিয়ে বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। আয়োজকরা দুর্গাপুর সহ পার্শ্ববর্তী এলাকার মডেল এবং মেকআপ আর্টিস্টদের জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম উপহার দিতে চলেছেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অভিনেত্রী মধুমিতা সরকার।
নমস্কার, আমি মধুমিতা। আমি আসছি আগামী fourteen January twenty twenty four Durgapur Raj Sammilani মলে অনুষ্ঠিত বেঙ্গল আইকন অ্যাওয়ার্ডে। And let me tell you guys, it's specially organized for aspiring makeup artists and models. তাহলে আমি আসছি, দেখা হচ্ছে তোমাদের সকলের সঙ্গে। ডিরেক্টর, অর্গানাইজার সুব্রত মণ্ডলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে ইনভাইট করার জন্য। So definitely I am coming. We are going to have an amazing time, and special thanks to Anirban Roy. সকলকে বেস্ট উইশেস, অ্যান্ড আমি আসছি, দেখা হচ্ছে, বাই বাই।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আরও অনেক অভিনেত্রী। এই অনুষ্ঠানের সাফল্য কামনায় শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই।
হ্যালো, আমি সুস্মিতা। দুর্গাপুরে অনুষ্ঠিত Bengal Icon Award two zero two ফোরে যারা যারা পার্টিসিপেট করেছো, মেকআপ আর্টিস্ট, মডেলদের অনেক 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 শুভেচ্ছা, আর সুব্রতকেও best of luck for his upcoming event. Thank you.
Hello everyone, this is Shohini. সুব্রতকে বলবো, best wishes for your show Bengal Icon Award two thousand twenty four to be held in Durgapur. অনেক বড় প্ল্যাটফর্ম তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য এবং সুব্রতকে আবারও বলবো, thank you so much for inviting me.
তাহলে আর দেরি না করে দুর্গাপুর ও পার্শ্ববর্তী এলাকার মডেল এবং মেকআপ আর্টিস্টরা প্রতিযোগিতায় নাম নথিভুক্ত করতে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, seven nine zero eight four one five six two zero.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।